শীতলকুচির ইমাম মুসলিম একাডেমিতে 2026 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। উন্নত মানের শিক্ষা, নৈতিকতা ও আধুনিক জীবনের সঙ্গে মানানসই গুণগত বিকাশ, তিনের সমন্বয়ে এগিয়ে চলেছে শীতলকুচির ইমাম মুসলিম একাডেমি। ইতিমধ্যেই শুরু হয়েছে 2026 শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া। প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে এখানে। একাডেমি সূত্রে জানা গেছে, এখানে ডে আবাসিক, আবাসিক এবং অনাবাসিক তিন ধরনের ব্যবস্থাই রেখেছেন ইমাম মুসলিম একাডেমি কর্তৃপক্ষ। বিশেষভাবে বলা যায়, ছাত্রদের জন্য আবাসিক এবং ছাত্রীদের জন্য অনাবাসিক ব্যবস্থার মাধ্যমে নিরাপদ ও সুশৃঙ্খল পরিবেশে শিক্ষাদানের চেষ্টা করে চলেছে প্রতিষ্ঠানটি। একাডেমির প্রধান শিক্ষক দেলওয়ার হোসেন জানান, গুটি গুটি পায়ে আমরা এগিয়ে চলেছি। আপনার সন্তানের হাতে গড়ে তুলতে চাই এক সুন্দর ভবিষ্যৎ। উন্নত শিক্ষা প্রদান করাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার সন্তানকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তির জন্য আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। বর্তমানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সাধারণ ভর্তি প্রক্রিয়া চলছে। পাশাপাশি আবাসিক ব্যবস্থায় পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তিও নেওয়া হচ্ছে। আমাদের এখানে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা প্রদান করা হয়। আমাদের ঠিকানা ইমাম মুসলিম একাডেমি, শীতলকুচি, বাগমারা, কোচবিহার। যোগাযোগ নম্বর 7478710485 অথবা 9679848204 এই নম্বরে। আপনার সন্তানের নৈতিক, আধুনিক ও মানসম্মত শিক্ষার জন্য আজই যোগাযোগ করুন ইমাম মুসলিম একাডেমির সঙ্গে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। যে সমস্ত প্যারেন্টস আমাদের ইমাম মুসলিম একাডেমিতে বাচ্চা অ্যাডমিশন করার জন্য ইচ্ছুক, তেনাদের উদ্দেশ্যে একটি ছোট্ট বার্তা যে আপনারা আপনাদের বাচ্চাকে ইসলাম অ্যান্ড জেনারেল উভয় শিক্ষা সংমিশ্রণ এর মাধ্যমে বাচ্চাকে তৈরি করতে পারেন। সুতরাং তাদের আহ্বান করব, আপনারা এখানে নিজের বাচ্চাদেরকে ভর্তি করাবেন।